না পুড়িয়ে বেগুন ভর্তার রেসিপি। তো আজকে আমি তোমাদের সাথে এই ভর্তার রেসিপিটা শেয়ার করব। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি এই বেগুন ভর্তার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, বেগুন ভর্তা করার জন্য কিন্তু এখানে আমি নিয়ে নিচ্ছি বেগুন আর হচ্ছে টমেটো আর হচ্ছে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ। তো এই বেগুনগুলোকে ভালোভাবে ধুয়ে আমি ফ্রেশ করে নিয়েছি। আর এখন আমি এই বেগুনগুলোকে কেটে নেব। তো তোমরা চাইলে দুই পিস করেও কিন্তু এই বেগুনটাকে সিদ্ধ করে নিতে পারো বা ভেজে নিতে পারো। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো, আমি কিন্তু বেগুনগুলোকে এভাবে করে পিস পিস করে নেব, আর এভাবে করেই কিন্তু দুই পিস করে আমি নেব, বেশি একটা ছোট করব না। তারপরে কিন্তু টমেটোটাকে দুই পিস করে নেব। তো নেওয়ার পরে কিন্তু এখানে আমি কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচটাকেও কিন্তু দুই পিস করে নেব। তো সবগুলো উপকরণ কিন্তু এভাবে করে নেব, তাহলে কিন্তু একটু রান্না করতে সুবিধা হয়। তো এখানে আমি আগে থেকেই পানি বসাইছি, পানিটা অনেকটা গরম হয়ে গেছে। আর এখানে কিন্তু বেগুন আর টমেটোটা দিয়ে দিছি, আর দিয়ে দিছি রসুন আর কাঁচামরিচ। তো রসুন আর কাঁচামরিচটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আমি কিন্তু এই মিশ্রণগুলোকে সিদ্ধ করে নেব, আর কি এই সবজিগুলোকে একটু ভালোভাবে সিদ্ধ করে নেব। তো উল্টিয়ে পাল্টিয়ে তারপরে কিন্তু এই সবজিগুলোকে ভালোভাবে আমি সিদ্ধ করে নেব। তো দেখো বলক চলে আসছে। আর এই পর্যায়ে এসে আমি আরেক পিঠ আছে সেটা উল্টিয়ে দেব। তো এই পিঠ ও পিঠ করে তারপরে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে এই সবজিগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। তো দেখো, তো এভাবে করে এই সবজিগুলো ভালোভাবে একেবারেই পানিটা শুকিয়ে যাওয়ার পরে এখানে আমি হালকা একটু তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলের মধ্যেই কিন্তু আমি এই সবজিগুলোকে হালকা করে পোড়া পোড়া করে তারপরে কিন্তু ভেজে নেব। তো দেখো, তো তোমরাও কিন্তু এভাবে করে না পুড়িয়ে তারপরে কিন্তু হালকা তেলে এই সবজিগুলোকে এইভাবে পোড়া পোড়া করে তারপরে কিন্তু ভেজে নিতে পারো। আর এই কাজটা কিন্তু খুব সহজেই করে নেওয়া যায়। তো দেখো, আমি কিন্তু উল্টিয়ে দিচ্ছি, আর উল্টিয়ে দিলে কিন্তু একেবারে পোড়া পোড়া করে ভাজা হয়ে যাবে। তো এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে কিন্তু এই সবজিগুলোকে আমি পোড়া পোড়া করে তারপরে ভেজে নেব। তো দেখো, খুব সহজেই কিন্তু ভেজে নেওয়া যায়। আর এভাবে করেই কিন্তু অনবরত নেড়ে চেড়ে আমি পোড়া পোড়া করে ভেজে নিছি। দেখতেই পাচ্ছ টমেটোটা কিন্তু ঝাঁঝালো ঝাঁঝালো হয়ে গেছে। আর এ পর্যায়ে এসে এগুলোকে আমি এক সাইডে নিয়ে নিচ্ছি। তো নিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে সবগুলো উপকরণ যেহেতু রেডি, এখন আমি ভর্তাটা করে নেব। তার জন্য কিন্তু শুকনো মরিচ নিয়ে নিচ্ছি আর একেবারে ভেজে, আর এই শুকনো মরিচটাকে কিন্তু একেবারে গুঁড়া গুঁড়া করে নিছি। নেওয়ার পরে কিন্তু এখানে কাঁচামরিচ আর রসুনটাকে দিয়ে দিছি। তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে ডলে ডলে আমি এই ধনিয়া পাতা পেঁয়াজ সবগুলো মিশ্রণ একসাথে করে আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে কিন্তু এখানে আমি নিয়ে নেব টমেটোটা। আর টমেটোটা নেওয়ার পরে কিন্তু আমি ভালোভাবে চটকে নেব। আর এই ভর্তাটা কিন্তু একেবারে মিহি করব না, আর কি আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে নেব, তাহলে কিন্তু ভর্তাটা খেতে অনেকটা ভালো লাগে। তো সবগুলো উপকরণ কিন্তু একেবারেই একসাথে করে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু তোমরা এই ভর্তাটা হাতে মাখিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি সরষার তেল, আর এই সরষার তেলটা দিলে কিন্তু ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো তারপরে কিন্তু এখানে তেলটা দেওয়ার পরে আমি একেবারে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর দেখো ভর্তার কালারটা কিন্তু একেবারেই লোভনীয় হয়েছে, আর ভর্তাটা খাওয়ার জন্য কিন্তু একেবারেই রেডি। তো শীতের সময় যদি এমন গরম গরম খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ নয়। শীতের দুপুরে কিন্তু গরম ভাতের সাথে এমন একটা ভর্তা জাস্ট জমে যাবে। তো ভর্তা পাবলিক কিন্তু অনেকেই, কারণ ভর্তা পাগল সবাই, আর ভর্তা খায় না এমন কেউ নেই। তো যারা নাকি ভর্তা খেতে অনেকটাই পছন্দ করো তারা কিন্তু এই ভর্তাটা একবার হলেও ট্রাই করবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। শীতের সময় এমন সবজি দিয়ে ভর্তা তৈরি করলেই খেতে ভালো লাগে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।